এত দেরি হয়ে গেল, তাও আমার জানটা আইসক্রিম নিয়ে আসলো না। আজ আসুক, ওকে কি বকাটাই না দিব। ওকে বলেছিলাম আগে আমাকে আইসক্রিম এসে দিতে, এখনো নিয়ে আসলো না। ও আর মনে হয় আর আসবে না, আমার মনে হয় ও অফিসে চলে গেছে। ও আজ আসুক, ওর হবে।
এই যে আইসক্রিম আছে, আইসক্রিম কে খাবে আমার আইসক্রিম? একবার খেলেই বারবার খেতে মন চাইবে আমার আইসক্রিম।
ও মা তাই, তোমার আইসক্রিম খেলে ভুলতে পারবো না। কই একটা দাও দেখি আমাকে।
হ্যাঁ হ্যাঁ ভাবি, দিছি।
কি গো, একটা আইসক্রিম দিয়ে হয়ে গেল, আরো আইসক্রিম দাও আমাকে।
আরে দিব, ঠিক আছে। এ আবার কেমন মেয়ে রে, সব আইসক্রিম খেয়ে নিবে নাকি? লাস্টে টাকা দেবে তো?
কি গো, কি ভাবছো? আমাকে আরো আইসক্রিম দাও।
ভাবি, আমার কাছে আর আইসক্রিম নাই, যে কটা আছে অন্য কাস্টমারকে বেচতে হবে।
কি বললে? এ এত তাড়াতাড়ি আইসক্রিম শেষ হয়ে গেল? ঠিক আছে, আমি অন্য আইসক্রিমওয়ালা দেখে নিচ্ছি, তুমি এখন যাও।
ভাবি, আমার টাকা।
আরে দিব দিব, এত ভয় করছো কেন? এই নাও তোমার টাকা।
1000 টাকা দিল, খেলে তো আইসক্রিম 500 টাকার। মেয়েটা মনে হয় বড় লোকের বউ, এর কাছে প্রতিদিন এসে টাকা বাগাইতে হবে।
সত্যিই তো এর আইসক্রিমে অনেক স্বাদ, একে আর হাতছাড়া করা যাবে না, একে প্রতিদিন ডেকে আইসক্রিম খেতে হবে। আচ্ছা, কিছু মনে না করলে একটা কথা বলবো?
না না ভাবি, কিছু মনে করবো না। কি কথা বলো?
তোমার নাম কি?
আমার নাম দুখু।
তুমি আমাদের পাড়ায় প্রতিদিন আইসক্রিম নিয়ে আসবা?
হ্যাঁ, আমি তো ওইটাই চাই। তাছাড়া এত সুন্দর ভাবি, ওকে কি ভোলা যায়?
তুমি কিছু বললে? কিছু বলছো না যে?
হ্যাঁ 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 ভাবি, আসবো।
আচ্ছা যাও তাহলে, কালকে কিন্তু আবার আসবে।
ঠিক আছে ভাবি, আসবো।
কাল কিন্তু ঠিক টাইমে আসবে, আমি তোমার অপেক্ষায় থাকবো। কি গো, আমার জন্য আইসক্রিম না শুনি? সে সকাল থেকে বসে আছি আইসক্রিম খাবো বলে।
আর বলো না, আজকে না অফিসে অনেক চাপ, সেই জন্য আইসক্রিম আনা হয়নি।
কি বললে তুমি? আমার জন্য তুমি আইসক্রিম নিয়ে আসোনি? তুমি তো জানো আমি আইসক্রিম না খেলে রাতে ঘুম আসে না।
তুমি চিন্তা করছো কেন? ভাত খেয়ে আজকে মতো ঘুমিয়ে যাও, তোমাকে কালকে আইসক্রিম এনে দেবো।
থাক, তোমাকে আর মেহেরবানি করতে হবে না, কালকে আমি নিজে আইসক্রিম কিনে খাবো।
তুমিও তো রেগে গেছো কেন?
রাখবো না মানে? তোমাকেও তো দয়া দেখাতে হবে না। রান্নাঘরে খাবার আছে, বেড়ে খেয়ে নিও, আমি ঘুমোতে গেলাম।
কপাল করে একটা বউ পেয়েছি, শুধু খাবার খাবো। ও বাবা গো, মা গো, এই আমার কি রাগ করবো গো, ওর হাতটা খেয়ে ফেললো।
ও গো, আমার ভুল হয়ে গেছে, আমি আইসক্রিম ভেবেই তোমার হাত কামড়ে ধরেছি।
তোমার সাথে আমি আর সংসার করবো না, শুধু আইসক্রিম আর আইসক্রিম। তুমি থাকো ঘরে, আমি বাড়ি শুতে গেলাম।
ওই আইসক্রিম আলার আইসক্রিম খেয়ে আমি প্রেমে পড়ে গেছি। কাল সকালে আসবে তো ও, যে করে হোক ওকে আমার প্রেমের জালে ফাঁসাতেই হবে। আইসক্রিম আর আইসক্রিম, সারাদিন আমি আইসক্রিম খেয়েই থাকবো।
সকাল হয়ে গেছে, আমাকে যা করি হোক তাড়াতাড়ি ব্যবসা যেতেই হবে।
কি গো, তুমি এত ভোরবেলায় কোথায় যাচ্ছ?
কেন দেখতে পাচ্ছ না আমি ব্যবসায় যাচ্ছি?
বাবা, এত ভোরবেলায় ব্যবসায় যাবা?
তোমাদের মেয়েদের না একটাই স্বভাব, ব্যবসায় গেলেও দোষ, না গেলেও দোষ।
ঠিক আছে যাও। কালকে মনে হয় বেচা কেনাটা ভালো হয়েছে, তাহলে মনে হয় আজকে ভোরেই যাচ্ছে। আমি তো এটাই চাই।
লালাও, তুমি আর শুয়ে থাকো না তো, আমাকে তাড়াতাড়ি আইসক্রিম গুলো ভরি দাও, নাহলে খেতালে কেউ ঢুকে গেলে আমার ব্যবসাটাই মাটি হয়ে যাবে, আবার ভাবির সাথে দেখাটাও করা হবে না।
কি হবে না?
তুমি বুঝতে পারছো না, তাড়াতাড়ি না গেলে ব্যবসাটাই হবে না। তাহলে কি বলছি, আইসক্রিমগুলো ভরি দাও।
কি গো, এত ভোরে চলে এসেছো?
তুমি কি জানো আমি তোমার কথা সারা রাত ভেবেছি। আমি ভাবছি কখন তোমার কাছে আসবো আর তোমার সাথে গল্প করব।
ও তাই? আমিও না কালকে তোমাকে স্বপ্নে দেখেছি, তুমি আমার জন্য ভালো ভালো আইসক্রিম এসেছো, আমি সেগুলো কামড়ে কামড়ে খাচ্ছি।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ সত্যি বলছি।
আমাকে স্বপ্নে দেখছো? তোমার ব্যাপারটা কি?
বোঝে না জানো, দুষ্টু কোথাকার। দাও তাড়াতাড়ি আমাকে আইসক্রিম দাও, আমার আর তর সইছে না। তোমার আইসক্রিমের না সেই স্বাদ। একটা কথা কি জানো, তোমার আইসক্রিম যে খাবে সে তোমার প্রেমে পড়ে যাবে। আমাকে বাদ দিয়ে আবার অন্য কাউকে আবার আইসক্রিম দিও না।
আচ্ছা ঠিক আছে, তাই হবে। আমি না সারাদিন বসে থাকবো এখানে তোমার জন্য।
ঠিক আছে, আমি এখন যাই তাহলে। আজকে আবার আমার বাড়িতে আমার স্বামী আছে, তুমি কিন্তু আবার আসবে। আর হ্যাঁ, এ নাও তোমার 1000 টাকা।
ঠিক আছে, তাই হবে। তুমি যদি বলো না, আমি রাত দিন এইখানে বসে থাকবো।
বসে থাকতে পারবা? ঠিক আছে, দেখছি তাহলে তুমি কতক্ষণ বসে থাকতে পারো।
Rajib, ওই দেখ আইসক্রিমওয়ালা, তুই কি আইসক্রিম নিবি?
চল আমরা আইসক্রিম নিই গা।
কাকু কাকু, আমাকে দুটো আইসক্রিম দেন না।
আমি আইসক্রিম বিক্রি করবো না, শর্ত এখান থেকে।
আপনার কাছে তো অনেক আইসক্রিম আছে, আপনি আইসক্রিম বেচবেন না কেন?
আমার কথা তোরা বুঝতে পারলি না? আমি বললাম না আমি আইসক্রিম বেচবো না, সর এখান থেকে।
কাকু আমাকে আইসক্রিম দেন না, আমার আইসক্রিম খেতে খুব মন যাচ্ছে।
এ একটা আইসক্রিম দেন না কাকু, আমার বোনকে খুব জেদ করছে আইসক্রিম খাবো বলে।
কি গো, ওরা কি বলছে?
দেখো না জান, তোমার জন্য আমি আইসক্রিম নিয়ে বসে আছি, আরে এরা বলছে আমাকে আইসক্রিম দাও। তোমাকে বাদে কি আমি এদেরকে আইসক্রিম দিতে পারি? তুমি বলো।
ও এটা তো জান না, দাঁড়া তোর জান বলে বের করছি, তোদেরকে ভালো করে আইসক্রিম খাওয়াচ্ছি।
এই তোরা এখানে আইসক্রিম নিতে এসেছিস কেন? যা বাড়ি যা। যান, আমাকে একটা আইসক্রিম দাও।
চাচাকে বলতে হবে নাকি যে আইসক্রিম ওয়ালা তোমার জান হয়েছে তা?
এ মর্জিনা, তো ছোট মুখে বড় বড় কথা কেন রে?
ও তোমরা বড় বলে সবকিছু বলতে পারবা, আর আমরা ছোট বলে কিছু বলতে পারবো না, তাই তো? তোমার লজ্জা লাগে না বাড়িতে স্বামী থুয়ে অন্য কাউকে জান বলতে? দাঁড়াও তোমার ব্যবস্থা আমি করছি।
এবে তো এরা আমার গোপন কথা ফাঁস করে দেবে। দাঁড়া দাঁড়া বুড়ি, এই নাও আইসক্রিম, যাও এবার বাড়ি যাও, পয়সা টয়সা দিতে হবে না।
এ রাজীব চল এখান থেকে, আর রোজ আমাদের জন্য দুটো করে আইসক্রিম রেখে দেবে, না হলে তোমার এই জানের কথা সবাইকে বলে দেব।
কি মেয়ে রে বাবা, এক্ষুনি সব ফাঁস করে দিচ্ছিল।
ওইসব কথা বাদ দাও তো, এই লাও আইসক্রিম। আমাকে আর রোদে রোদে আইসক্রিম বেচতে যেতে হবে না। এত সুন্দর মেয়ে আমার সামনে আইসক্রিম খাচ্ছে, আর আমি তাকিয়ে তাকিয়ে দেখছি। এরকম কপাল যদি 10 বছর আগে হতো তাহলে আমার কি মজাটাই না হতো।
কি গো, তুমি ওরকম ভাবে তাকিয়ে কি দেখছো?
তোমাকে দেখতে না কি সুন্দর লাগছে। এই লাও, আরো আইসক্রিম লাও।
আইসক্রিমগুলো আমাকে দাও, আমি বাড়ি গিয়ে খাবো, অনেক দেরি হয়ে গেল, তুমি এখন বাড়ি যাও।
এখনই চলে যাব, আর একটু থাকি না।
আর থাকতে হবে না, আবার কালকে আসবে।
ঠিক আছে, তাই হবে।
কি গো, ব্যবসায় চলে যাচ্ছ?
হ্যাঁ, আমি ব্যবসায় যাচ্ছি।
আজকে তো শুক্রবার, তুমি তো শুক্রবারে ব্যবসায় যাও না।
শুক্রবার তা কি হয়েছে, আগে যেতাম না, এখন যাব। তুমি কি চাও আমি ব্যবসা যাইনি? তাহলে আমি বাড়িতেই বসে থাকবো।
আমি কি তোমাকে সেইভাবে বলেছি যে তুমি রেগে যাচ্ছ? তোমাকে কোনো কথা বললেই তুমি চেল্লাও, তুমি আমাকে আর দেখতেই পারো না বলো।
শোন, তোর ফালতু কথা শোনার আমার টাইম নাই, থাক আমি ব্যবসায় গেলাম।
এই মানুষটার কি যে হলো, আগে আমাকে কত সুন্দর করে আদর করতো, আর এখন দেখতেই পারে না। হয়তো টাকার টেনশনে আছে, পরে হয়তো ঠিক হয়ে যাবে। যাই আমি কাজগুলা করে নি। আরে যা, আইসক্রিমগুলো তো নিয়েই যায়নি। আইসক্রিমগুলো না নিয়ে গেলে ওর ব্যবসার তো ক্ষতি হয়ে যাবে। যাই আমি আইসক্রিমগুলো দিয়ে আসি গা।
তুমি জানো, তোমার কাছে না আসলে না আমার মনই ভরে না।
আমারও না তোমাকে না দেখলে মন ভরে না।
কি ব্যাপার, গাড়ি এখানে আরো কোথায় গেল? মাথা মাথার কোনো হুঁশ আছে? গাড়ি যদি কেউ নিয়ে চলে যায়? যাই আমি একটু আশেপাশে খুঁজে দেখি।
কি ব্যাপার, তুমি এমন করছো কেন?
ওই দেখো আমার বউ।
এটা তোমার বউ?
এই তোমার আইসক্রিম বেচা না? তাই তো বলি এত তাড়া কিসের তোমার?
না না, মানে তুমি যেটা ভাবছো সেটা না।
ব্যাস, আমাকে আর কিছু বলতে হবে না, আমি যা দেখার নিজের চোখেই দেখে নিয়েছি। আমি আজই আমার বাপের বাড়ি চলে যাব।
না না, তুমি চলে গেলে আমি কাখালি থাকবো, যেও না বলছি।
না, আমি আর থাকবো না। তুমি যদি আইসক্রিমগুলো না ফেলে আসতে তাহলে তো তোমার আসল রূপ দেখতেই পেতাম না।
ঠিক আছে, তুমি যখন সবই জেনে গেছো তাহলে তুমি চলেই যাও। আর আমি এই কথাটা অনেকদিন ধরে তোমাকে বলবো বলবো ভাবছি, কিন্তু বলতে পারিনি। এখন তো সব জেনে গেলে, তাহলে আর তোমাকে আমি আটকাচ্ছি না।
আমি কখনোই ভাবিনি তোমার ওই ভালোবাসার প্রতিদান আমি এইভাবে পাবো। ডিভোর্স পেপার পাঠিয়ে দিব, সাইন করে দিবে।
ও কি সত্যি সত্যি চলে যাচ্ছে? যাজ্ঞা, আমি কাকলিকে বিয়ে করে নেবো, আর আমি আজকে ওকে বিয়ের কথা বলবো। এইখানে বসে থাকি এখন, রাত্রি হলে ওর বাড়িতে ঢুকবো। জান, এরা কারা?
ও কেন তোর জান হতে যাবে? ও তো আমার জান।
ওরা কি বলছে কাকলি? তুমি বলো না তুমি আমার জান।
না, তোমরা সবাই আমার জান।
এটা তুমি কি বলছো? তোমাকে যে আমি রোজ আইসক্রিম দিয়ে যাই।
শুধু তুমি আমাকে আইসক্রিম দিয়ে যাও না, এখানে যাদেরকে দেখছো এরাও আইসক্রিম বিক্রি করে, আর এরাও আমাকে প্রতিদিন আইসক্রিম দিয়ে যায়।
না কাকলি, এটা তুমি করতে পারো না। আমি তোমার জন্য আমার বউকে তাড়ি দিয়েছি।
কয়েকদিন তোমাকে মিষ্টি মিষ্টি কথা বলেছি বলে তুমি কি মনে করেছো আমি কি তোমায় ভালোবাসি? তোমরা ছেলেরা না এরকমই, তোমরা কখনোই একজনের হাতে আসক্ত হতে পারো না।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, আমার ভুল হয়ে গেছে। আমি এখনই যাব আমার বউকে নিয়ে আনতে। আর আপনাদের উদ্দেশ্যে বলছি, আমার মতন ভুল আপনারা কেউ করবেন না।